শংকরপুর ফিসারম্যান এন্ড ফিশ ট্রেডার্স অ্যাসোসিয়েশনের কমিউনিটি হলের ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন অখিল গিরি। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভার রামনগর এক ব্লকের শঙ্করপুরে বুধবার সকালে শংকরপুর ফিসারম্যান এন্ড ফিশ ট্রেডার্স অ্যাসোসিয়েশনের কমিউনিটি হলের ভিত্তিপ্রস্তর স্থাপন হলো। এই কমিউনিটি হল বিধায়কের এলাকার উন্নয়ন তহবিলের চার লক্ষ টাকা অর্থানুকূল্যে ভিত্তি স্থাপন হলো। বহুদিন ধরে শংকরপুর ফিসারম্যান এন্ড ফিশ ট্রেডার্স অ্যাসোসিয়েশনের কমিউনিটি হলের দাবি ছিল। অবশেষে প্রাক্তন বিধায়ক স্বদেশ নায়কের ঐকান্তিক উদ্যোগে এই প্রতীক্ষার অবসান ঘটিয়ে ভিত্তিপ্রস্তর স্থাপন হলো কমিউনিটি হলের। এই কমিউনিটি হলের আব্বু বুনিয়াদের প্রথম স্টক স্থাপন অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক ও প্রাক্তন মন্ত্রী অখিল গিরি। উপস্থিত ছিলেন রামনগর এক পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাই চরণ সার, প্রাক্তন সভাপতি ও জেলা পরিষদ সদস্যা শম্পা মহাপাত্র, প্রাক্তন বিধায়ক স্বদেশ রঞ্জন নায়ক, তালগাছরি দুই গ্রাম পঞ্চায়েত প্রধান সবিতা খাটুয়া, প্রাক্তন প্রধান বিশ্বজিৎ জানা, পঞ্চায়েত সমিতির মৎস্য কর্মাধ্যক্ষ স্বপন দলাই, প্রাক্তন পঞ্চায়েত সদস্য আতঙ্ক ভঞ্জন জানা সহ সংগঠনের কর্মকর্তাবৃন্দ। অখিল বলেন, প্রয়োজনে এই কাজ সম্পূর্ণ করতে বিধায়কের তহবিল থেকে আগামী অর্থবর্ষে কিছু টাকা মঞ্জুর করবেন। এছাড়াও তিনি বলেন, সমুদ্র বাঁধ নির্মাণে ও এলাকার উন্নয়নের জন্য উদ্যোগী হবেন। সংগঠনের পক্ষ থেকে প্রস্তাব করা হয়, এলাকায় একটি গঙ্গা মন্দির নির্মাণ করা হবে সকলের সাহায্য সহযোগিতা নিয়ে।
শঙ্করপুর একটা মৎস্য বন্দর এবং এখানে ধীরে ধীরে করে এখানে বহু মৎস্যজীবী থাকেন এবং এখানে তারা তারা জীবিকা নির্বাহ করে সমুদ্রে মৎস্য আহরণ করে এবং এটা একটা ট্যুরিজম, একটা পর্যটন ক্ষেত্র হিসাবে গড়ে তোলা হচ্ছে। পাশে মেরিন ড্রাইভ রাস্তা এবং এখানে বিভিন্নভাবে আমাদের ডেভেলপমেন্টের আরও কিছু কাজ বাকি আছে, সমুদ্রের বাঁধ তৈরি করার। আজকে আমরা এসেছিলাম এখানে এই মৎস্য বা শংকরপুর ফিসারম্যান অ্যান্ড ফিশ ট্রেডার অ্যাসোসিয়েশনের যিনি মূল ব্যক্তি, কর্ণধার স্বদেশ রঞ্জন নায়ক, এক্স এমএলএ রামনগরের, ওনার প্রচেষ্টায় আজকের এই মৎস্যজীবীদের জন্য একটি কমিউনিটি হল তৈরি করার প্রস্তাব অনেক আগেই আমাদের দিয়েছিলেন। তার জন্যে বিধানসভা এলাকা উন্নয়ন প্রকল্প থেকে আমরা চার লক্ষ টাকা দিয়ে কাজটা শুরু করলাম আজকে, তার ভিত্তিপ্রস্তর স্থাপন হলো এবং আগামী দিনে আরও টাকা দিয়ে বিধানসভার এলাকা উন্নয়নের তহবিল থেকে টাকা দিয়ে যাতে এই কমিউনিটি হলটা আমরা শেষ করতে পারি সেটা আমরা নিশ্চিত দেখব। এবং আরও কিছু এখানে সমুদ্রের বাঁধ তৈরি করা দরকার এবং এখানে আরও ট্যুরিজম ডিপার্টমেন্টের জায়গা আছে, কিছু কাজকর্ম করা দরকার, এখানে একটা উদ্যান তৈরি করা দরকার। যারা যারা কাজকর্ম করেন মৎস্যজীবী তাদের তো একটু বিনোদনের দরকার, আর এখানে সর্বোচ্চ সর্বোপরি একটা মন্দির থাকা দরকার। যেহেতু মৎস্যজীবীরা গঙ্গা পুজো করেন, গঙ্গোৎসব হয়, মানে এখানে অনেক জায়গা আছে। গভর্নমেন্টকে, সরকারকে আমি বলবো যে কিছু জায়গা দিতে যাতে ওনারা মন্দিরটা তৈরি করতে পারেন সবারই সহযোগিতা নিয়ে। এটা প্রস্তাবটা স্বদেশবাবুর, স্বদেশবাবু প্রস্তাব দিয়েছেন এবং সরকারি কাছে আবেদনও করেছেন যাতে উনি জায়গাটা পান, সেটা আমরা নিশ্চিত দেখব।
কথা বলবো। আমাদের সদস্যবাবু এখানে উপস্থিত আছেন, আমাদের পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান নিতাইবাবু আছেন, আমাদের জেলা পরিষদের মেম্বার শম্পা মহাপাত্র সহ এখানে বহু মৎস্যজীবী যারা নেতৃত্ব দেয়, অ্যাসোসিয়েশনে যারা নেতৃত্ব তারা আছেন। আজকে এই ভিত্তিপ্রস্তর স্থাপিত হলো। আমি এটা মনে করি যে এই কাজটা যখন শুরু হয়েছে এটা শেষ হবে। এটা আমরা আমাদের প্রত্যেকেরই দায়িত্ব এটা কাজ শেষ করার। আমরা নিশ্চিতভাবে এটা কাজটা শেষ করবই।
ড্রেজিং এর কাজটা কতদূর কিভাবে এগোচ্ছে?
ড্রেজিংটা যে টাকা দিয়েছিল স্যার দেড় কিলোমিটার মাত্র ড্রেজিং, আরও দেড় কিলোমিটার সেকেন্ড ফেজে হবে। টাকাটা চলে এলে সেকেন্ড ফেজে ড্রেজিংটা হবে।
আজকে দীর্ঘদিনের একটা দাবি ছিল শংকরপুর ফিসারম্যান ফিশ ট্রেডার অ্যাসোসিয়েশনের মূল কর্মকর্তা এবং দীর্ঘদিনের সম্পাদক প্রাক্তন বিধায়ক এবং তার বোর্ডের সবাই মিলে আমাদের বিধায়ক সম্মানীয় শ্রী অখিল গিরির কাছে একটা আবেদন করেছিলেন একটা কমিউনিটি হল তৈরি করার জন্য, যেখানে পাঁচ হাজার মৎস্যজীবী এখানে এই মৎস্য শিকার বা আহরণের ক্ষেত্রে যোগদান করে থাকেন। তাদের বসার মতো একটা জায়গা ছিল না, তার জন্য আমাদের বিধায়ক সাহেব চার লক্ষ টাকা দিয়েছিলেন। আজকে তার ভিত্তিপ্রস্তর উদ্বোধন করলেন মাননীয় প্রাক্তন মন্ত্রী বর্তমান বিধায়ক সম্মানীয় শ্রী অখিল গিরি মহোদয় এবং আমাদের প্রাক্তন বিধায়ক সচেতন নায়ক উপস্থিত ছিলেন। আমাদের বিশ্বজিৎ জানা থেকে শুরু করে শম্পা মহন্ত থেকে শুরু করে সবাই উপস্থিত ছিলেন। আমরা চাই শঙ্করপুর আমাদের হচ্ছে প্রাণ এবং শঙ্করপুর হচ্ছে আমাদের প্রথমে এই শঙ্করপুর হারবার তৈরি হয়েছিল এবং সেই শঙ্করপুর হারবারকে আজকে বিভিন্ন জায়গা থেকে যেভাবে উন্নয়ন হচ্ছে, শঙ্করপুর হারবারে যাতে ভালো করে বিউটিফিকেশান থেকে শুরু করে মেরিন ড্রাইভ হয়েছে এবং শঙ্করপুরের বন্দর হচ্ছে, তেমনি বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জগন্নাথ মন্দির শো, মেরিন ড্রাইভ শো আজকে ডক্টর বিধানচন্দ্র রায়ের স্বপ্ন ছিল, সেই স্বপ্নকে ধীরে ধীরে পূরণ করার চেষ্টা করছেন বাংলার মুখ্যমন্ত্রী। আমরা চাইব শঙ্করপুরের ড্রেজিং থেকে, মেরিন ড্রাইভ থেকে, শঙ্করপুর হারবার থেকে আপ টু তাজপুর পর্যন্ত যে আজকে গার্ডওয়ালটা বাকি আছে সেই সমুদ্র বাঁধনটা যাতে করা যেতে পারে এবং দীঘা সময় উন্নয়ন পর্ষদ পর্যটন দপ্তর থেকে এখানে পরিমাপ করা হয়েছে ল্যান্ডটাকে। আটিলি মৌজায় বিয়াল্লিশ একর জায়গা আছে, ট্যুরিজম ডিপার্টমেন্ট নিচ্ছে তিনশো তিন একর পঁচাত্তর ডিসমিল জায়গা, এটাকেও আমরা ভেরিফিকেশান করা হয়েছে ডিএম সাহেবের নির্দেশে। আমরা এখানেও একটা মাননীয় মুখ্যমন্ত্রী চাইছেন একটা ট্যুরিস্ট স্পট করে তুলতে। নিশ্চয়ই আগামী দিনে সামগ্রিকভাবে একটা শঙ্করপুর আগামী দিনে একটা মানুষের পর্যটন কেন্দ্রের ক্ষেত্রে এবং মৎস্যজীবীদের ক্ষেত্রে একটা বিনোদনের ব্যবস্থা করা হচ্ছে, যাতে মানুষ বেশি করে এখানে আকৃষ্ট হতে পারে।
শঙ্করপুরে যেখানে নাইকালি মন্দিরে লাইট অ্যান্ড সাউন্ডের যে সিস্টেমটা, ওটা কবে নাগাদ উদ্বোধন হতে পারে? ও কাজটা কতদূর এগিয়ে?
এটা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আঠাশ উনত্রিশ তিরিশ আসছেন জগন্নাথ মন্দির অক্ষয় তৃতীয়া উদ্বোধন করতে। তিনি হয়তো সেই দিনকে করতে পারেন, এখন তিনি ঘোষণা করেননি। নাইকালি মন্দির সম্পূর্ণ পূর্ণ হয়ে গেছে, সেটাও উদ্বোধন হবে। সঙ্গে সঙ্গে যা কিছু বাকি আছে তিনি বলেছেন টোটাল মেরিন এলাকায় মানে গভর্নমেন্ট যে ল্যান্ড রয়েছে সেই ল্যান্ড ম্যাপটা তৈরি করা হচ্ছে, যাতে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের মানুষের বিনোদনের জন্য যে ব্যবস্থা করা দরকার আছে এবং গঙ্গা মন্দিরে এক একটা প্রয়োজন আছে, কারণ গঙ্গা মায়ের আশীর্বাদ নিয়ে তারা সমুদ্রে পাড়ি দেয়, জীবনকে পণ করে লড়াই করে জলের সঙ্গে, তাই গঙ্গা মন্দির যাতে হয় সে প্রচেষ্টাও আমাদের চলছে।
দাদা, দীর্ঘদিন ধরে আহ, যেখানে ল- ইয়ের পাশে মেরিন ড্রাইভের পাশে প্রমোদ তরী রেডি হয়ে আছে, ওটা কবে নাগাদ চালু হতে পারে তার কোনো আপডেট?
প্রমোদতরী চালু হয়েছিল, কিন্তু কেন্দ্র সরকারের ছাড়পত্র না পাওয়া পর্যন্ত এই প্রমোদতরীটা চালু হচ্ছে না। ইতিমধ্যে প্রসেসিংয়ে রয়েছে, চালু হয়ে গেলে সমস্ত রেডি আছে, নিশ্চয়ই ইতিমধ্যে সেটা চালু হবে।
দেখুন, এই কমিউনিটি হলটা এবং আমাদের অ্যাসোসিয়েশনটা খুব জরুরি ছিল এবং আজকে দীর্ঘ এটাকে ধরে রাখুন প্রায় তিরিশ বছর ধরে এই একটা ঘর করবার জন্য আমরা জায়গা চেয়েছি। সবসময় ফিশারি ডিপার্টমেন্ট দেখিয়ে আসছেন যে এই জায়গাটা আমাদের, কিন্তু আসলে আমার আমরা যেখানে ঘরটা করেছি এটা হচ্ছে দক্ষিণ বলরামপুর পাঁচ দাগে বিয়াল্লিশ একর জায়গার ভিতরে তিন একর জায়গা ফিশারি, তিন একর জায়গা আপনার ট্যুরিজমের, এক একর সত্তর ডিসমিল জায়গা রয়েছে যেটা সেটা হচ্ছে সেন্ট্রাল বাস স্ট্যান্ডের জন্য। বাদ বাকি ওনারা টোটালটা ঘিরে রেখেছিলেন, এই জন্য জনস্বার্থ মামলাও হয়েছে এবং বর্তমান ওনারা দখল করে আছেন প্রায় সাড়ে ছ একরের মতন জায়গা। আমরা শুধুমাত্র তিন ডিসমিল জায়গা চেয়েছিলাম, আমরা পঞ্চা পাঁচ হাজার আমাদের যে মেম্বারটা প্রতিনিধিত্ব করি আমরা, তো তাদের কথা, তাদের ব্যথা, তাদের সমস্ত সুযোগ সুবিধা দেওয়ার জন্য আমরা একটা স্থায়ী ঘর চেয়েছিলাম, কিন্তু কোনো প্রকারের ফিশারি ডিপার্টমেন্ট দিচ্ছিলেন না। মাননীয় বিধায়ক অখিলগিরি, সভাপতি পঞ্চায়েত সমিতির নিতাই চরণ সার রয়েছেন, আমাদের প্রাক্তন যিনি তালগাছাড়ি টুয়ের প্রধান ছিলেন বিশ্বজিৎ জানা এবং স্বপন দোলে আতঙ্কভঞ্জন হরেকৃষ্ণ মাইতি, বিশেষ করে ওদের অবদান ভুলবার মতন নয়। যে জায়গাটা ওনারা আজকে আমাদের যে কমিউনিটি হল করার জন্য আমাদের যেটাকে সমাধান করেছেন এবং জায়গাটা দিয়েছেন, আমরা এসেন তরফ থাকতে ওনাকে ধন্যবাদ জানাই। এবং আগামী দিনে আমাদের এই কাজকর্ম করার ক্ষেত্রে বা পরিচালনা করার ক্ষেত্রে অনেকটা সুযোগ সুবিধা আমরা পাবো এখানটায়।
আমরা চাইছি আমাদের একটা খেলার মাঠ রয়েছে পাশে, আজকে বিধায়ক সাহেব বলে গেলেন আমাদের একটা মানে মৎস্যজীবী সমুদ্র পার্শ্ববর্তী মেরিন ড্রাইভের পাশাপাশি যারা থাকেন প্রায় সবাই মৎস্যজীবী, কারো কেউ মৎস্যজীবীর একদম বন মৎস্যজীবী, আবার মৎস্য হাতে যুক্ত এখানে রয়েছে এবং গোটা পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্ত থাকতে এখানে যারা আসছেন এখানে ব্যবসা করছেন, তো তাদের যে পরিবার পরিজন যারা থাকবেন তাদের জন্য একটা মাঠ। এ মাঠটা আমাদের উদ্যোগে, মানে আমাদের ফিশারম্যান ফিশ ট্রেডার অ্যাসোসিয়েশনের কর্মকর্তা তথা এখানে মেম্বারদের টাকায় এই জমিটাকে আমরা তৈরি করেছি। খেলার মাঠ, গঙ্গা পুজোর মাঠ। আমরা আবেদন করেছি যে লাইকানি মন্দির সে যেখানটা তৈরি হয়েছে এপাশেও আমাদের একটা গঙ্গা মন্দির তৈরি হোক, এবং এই গঙ্গা মন্দির তৈরির জন্য আমরা অলরেডি ওনাকে নকশা করে দিয়েছি। এক একর তেষট্টি ডিসমিল জায়গা এটাকে দিয়ে এরপরে আমরা মন্দিরটাকে এ করে ওর বিউটিফিকেশান আমরা ডিএসডি এর কাছে জানাচ্ছি ওই ব্যাপারটা, যে মন্দিরটা গড়ে উঠলে এই জায়গায় একটা পর্যটন কেন্দ্রের মানচিত্রে এটাকে স্থান পাবে এবং বহু পর্যটক এখানে আসবে। আমাদের সামনে সমুদ্র বাঁধ আছে, ওটা আপনি দেখবেন দীঘা মোহনায় যেখানটায় কংক্রিটের বাঁধ হয়ে গেছে, অশোকা লজ যেখানটায় সেখানটায় হয়ে গেছে, নেকেট এই জায়গাটা আছে, এখানে বাঁধটা হয়েছিল, মানে আমাদের ঝড়ে এই জায়গায় ভেঙে যায়, পরবর্তীকালে ওটা হয়নি। এই নেকের জায়গাটা আস্তে আস্তে মানে আমাদের শঙ্করপুর বন্দরটাকে গ্রাস করতে সমুদ্র চলে আসছে। ইমিডিয়েট যদি ওখানে বাঁধটা না হয়, আর ওই জায়গাটা আমাদের একটা বিশাল ফাঁকা জায়গা আছে, ওখানে যদি বিশ্ব বাংলা একটা করা যায় তাহলে যেরকম তাজপুর, শঙ্করপুর, মন্দারমণি, দীঘা, তার সাথেও শঙ্করপুর একটা ভালো জায়গায় চলে যাবে। কারণ শঙ্করপুরে বিচ আছে, যে বিচটা গতদিনে রাজ্যপালরা এসে বলে দিয়েছিলেন যে এটা হচ্ছে গোয়ার সাথে বিচের তুলনা করা যায়। তো আমরা আশা করছি আজকে এসেছিলেন বিধায়ক, অন্যান্য আধিকারিক বৃন্দ যারা এসেছিলেন তারা বলে গেছেন যে আমরা চেষ্টা করছি। ড্রেজিং হচ্ছে দেড় কিলোমিটার ড্রেজিং, ড্রেজিংয়ের সাথে আমাদের শঙ্করপুরের সহযোগিতা বিশাল। আমরা মানে যে কোনো প্রকারের ড্রেজিংটা হয় সেটা আমাদের তিরিশ প্রকার কভারটা এখানে চতুর্দিকে ঘেরি হয়ে গেছে, ওই কভারটা আংশিক যদি না খুলে রাখা যায় তাহলে ড্রেজিং আজকে করে দিয়ে গেলে তার দুদিন বাদে আবার সমান জায়গায় চলে আসবে, এখানে ড্রেজিংয়ের কোনো মূল্য হবে না। যার জন্য আমরা ইরিগেশন দপ্তর থাকতে, এসডিও থাকতে সবাইকে বলেছি যে আপাতত পাঁচ সাতটা কভার সবসময় খুলে রাখলে এর জোয়ার ভাটার স্রোতটা যদি যায় তাহলে মানে ড্রেজিংটা দীর্ঘস্থায়ী হবে, তা না হলে এই ড্রেজিংয়ের কোনো মূল্য থাকবে না। আমাদের সেখানে বিধায়ক সাহেব, এখানে সভাপতি তথা এখানে সরকার পক্ষে যারা আছেন সবাই আমাদের সাথে সহমত এবং আমাদের সাথে সম্পূর্ণভাবে ওনারা সহযোগিতা করছে।
রামনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ডিএন আপডেট।